আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের সবাইকে আবারও আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে ঘরে তৈরি করেছি আটা দিয়ে মুরালি, গজা বা খুরমা। আমাদের এলাকায় এই মুরালিকে খুরমা নামে সবাই চেনে। এই মুরালি বা খুরমা আটা দিয়ে তৈরি করা হলেও দেখে বোঝাই যাবে না যেটা আমরা আটা দিয়ে তৈরি করেছি। খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছিল, অনেক মুচমুচে হয়েছিল। তো চলেন দেখি কথা না বাড়িয়ে খুরমা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটিতে আমি চায়ের কাপে মেপে দুই কাপ আটা নিয়েছি। এখন এর মধ্যে হাফ চামচ কালো জিরা দিয়ে দিব, এক টেবিল চামচ চিনি দিয়ে দিব। নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেছে। এর মধ্যে আমি এক থেকে দেড় টেবিল চামচ মতো তেল দিয়ে দিব। এখন তেলটা আটার সঙ্গে ভালোভাবে ঘষে ঘষে ময়াম দিয়ে নিব। ময়ামটা অবশ্য ভালোভাবে দিতে হবে। ময়াম যত ভালো হবে মুরালি বা খুরমাগুলো তত মুচমুচে হবে। দেখেন ময়াম দিয়ে হয়ে গেছে, হাত দিয়ে মুঠি করলে মুঠি হয়ে যাচ্ছে, ভেঙে দিলে আবার আগের মতো হচ্ছে। এখন এখন অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে আমরা মুরালি বা খুরমার খামির তৈরি করে নেব। খামিরটা একটু নরম করে তৈরি করব। নরম করে খামির তৈরি করে নিয়েছি। খামিরটা রেস্টে রাখবো না, সঙ্গে সঙ্গেই বেলে নিব। পিঠের উপর অল্প একটু আটা নিয়েছি। এখন পুরো খামিরটাই নিয়ে নিব। বড় করে মোটা করে একটা রুটি বেলে নিব। রুটি বেলে নিয়েছি। দেখেন রুটির পুরুত্ব কীরকম হবে। এখন ছুরির সাহায্যে চার পাঁচটা কেটে সমান করে নিচ্ছি। সমান করে নেওয়া হয়ে গেলে পুরো রুটিটা আমি এভাবে কেটে নিব।
এখন মাঝখান থেকে কেটে নিচ্ছি, তাহলে খুরমা বা মুরালির শেপে তৈরি হয়ে যাবে। উঠিয়ে নিব। এখন খুরমাগুলো ভেজে নিব। সেই জন্য চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এখন আগে থেকে তৈরি করে রাখা খুরমাগুলো দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়ামের চেয়ে কম রেখেছি। আমি একেবারে সব খুরমাগুলো দিয়ে দিব। আমি সব খুরমা দিয়ে দিয়েছি। এখন সময় নিয়ে ভেজে নেব। বারবার নেড়ে চেড়ে দিচ্ছি। ভেজে নিতে নিতে আপনাদের কিছু কথা বলতে চাই। অনেক আপুরা আছেন আমার ভিডিওর কমেন্ট বক্সে এসে বলছেন সাবস্ক্রাইব করেছি, আপনার পরিবারে চলে এসেছি, আপনিও আসেন। আপুরা এইসব ভিডিওর কমেন্টে লিখবেন না, আপনারা কমিউনিটিতে লিখে যাবেন, আমি বুঝে নেব। এগুলো ভিডিওর কমেন্ট বক্সে লিখলে সমস্যা। তা বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিয়েছি, কালার চলে এসেছে, উঠে নিচ্ছি। এই পাশে খুরমাগুলো ঠান্ডা হতে থাক। পাশের চুলায় আবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। চায়ের কাপে মেপেই এক কাপ চিনি নিয়েছি আর ওই কাপে হাফ কাপ পানি দিয়ে দিব।
এখন অনবরত নেড়ে চেড়ে চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখেন চিনি গলে গিয়েছে, বলক চলে আসছে। আমরা এই চিনির শিরাটা একটু ঘন করে জাল করে নিব, কেননা খুরমা বানানোর ক্ষেত্রে চিনির শিরা ঘন করেই জাল করে নিতে হয়। দেখেন চিনির শিরা অনেক ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা খুরমা দিয়ে দিব, নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দেখেন চিনিটা খুরমার গায়ে লেগে গিয়েছে। আমি আরও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে যে এখন চুলা বন্ধ করে দিব। চুলা বন্ধ করে দিয়েছি। এখন ঠান্ডা হলে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখলেন তো, খুব সহজে হাতের কাছে থাকা আটা দিয়েই কত সুন্দর খুরমা বা মুরালি তৈরি হয়ে গেল। আমি সবসময় ঘরোয়া রান্নাবান্না আপনাদের মাঝে শেয়ার করি। আমার এই ঘরোয়া রান্নাবান্না যদি আপনাদের একটু ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।